হবে না। বলছেন সাহসিকতার দিক দিয়ে, সাহসের দিক দিয়ে যে লোকটা মসুরির ডাল খায় না, মুরগির ডিম খায় না, মুরগি খায় না, গরু উটের নামই নিব, কিন্তু আমরা যে জাতিটা উটকে ময়ে চড়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে পাঁচ কুইন্টাল ঘন্টার মধ্যে শেষ করি, পা পর্যন্ত চুষে শেষ করি, সেই জাতিটা সেই জাতিটা মাথায় রাখবেন। এই যে তিনি দেখলেন ভারতবর্ষের কোটি কোটি মূল্যবান সম্পত্তি শিল্পপতিদের দখলে। ভারতবর্ষের এক নম্বর বড় লোককে, এক নম্বর বড় লোককে যার বোর হাতে যার বোর হাতে এরকম মোবাইল রয়েছে পাঁচ কোটি টাকা দামের, যার ষাট লক্ষ টাকার দামের চুলের খোপাটা পরেন, তার লজ্জা লাগে রোজ যে আমরা যে বাড়িটা করেছি সাড়ে সাত হাজার কোটি টাকা দিয়ে, সেটা মুসলমানদের একটা এতিমখানা ছিল, দেড় কোটি টাকা দিয়ে কিনেছে। ওটা মোদিজির আপন ভাইরাল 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 ভাইরা হয়। তাই তাকে বাঁচানোর জন্য আজও বোম্বাই কোর্টে তার বিরুদ্ধে কেস চলছে। তার নাম আম্বানি, নীতা আম্বানি, তাদের বিরুদ্ধে এন্টালিয়া বিল্ডিং। কলকাতার রাজভবন অকাপ সম্পত্তির উপর রয়েছে একশো বিঘা জমি। ভাড়া ক টাকা দেয় ভাই? ভাড়া ক টাকা? একশো বিঘা জমি কলকাতায় ভাড়া ক টাকা?
বন্ধুগণ, আমরা এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলা জমিয়ত ওলামা হিন্দ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেবের ডাক।
মাত্র পাঁচশো টাকা। মোদিজি, পাঁচশো পাঁচশো টাকায় যদি একশো বিঘা জমি পাওয়া যায়, I have come very poor family, গরিব পরিবারের কলকাতা, গোটা কলকাতাটাকে আমরা মুর্শিদাবাদের লোক ভাড়া নিতে পারবো
আজকে এই মহা মিছিল ও সভার আয়োজন করেছেন। এই সভাতে আমরা রয়েছি। তো আপনারা ভিডিও দেখছেন, দেখুন, আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন ও আমার Sahil Islam official চব্বিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
পাঁচশো টাকা করে। তেত্রিশটা রেল স্টেশন বা রেল লাইন অকাপ জমির উপর দিয়ে চলে গেছে, কিরণ লোন অকাপ জমির উপর দিয়ে গেছে।
ওয়াকফ সম্পত্তি ও কালা কানুনের বিরুদ্ধে লড়ে বক্তব্য চলছে।
পার্লামেন্ট করেছ, তাতেও কিন্তু অমিত শাহ করেছে, ইংরেজ পার্লামেন্ট করে গেছে, ওই আইন পরিবর্তন হবে না।
এখন বক্তব্য রাখছেন হযরত মৌলানা মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব।
ইংরেজ চলে গেলে ইংরেজের আইন কেন পরিবর্তন হবে না? ইংরেজের তোমরা ভাতিজা নাকি? ওই পুরাতন পার্লামেন্টটা আমাদের ওয়াকফ জমিতে রয়েছে। কাজী মাথায় রাখবেন, বাড়ির কাজটাকেও বুঝুন। একজন এমপি ছিলেন, খোদা মানতেন না। আমাদের কবরস্থান বহরমপুরে কারবালা ময়দান ঘেরেছেন, পঞ্চাশ বিঘা জমি। আমরা কাগজ কলম খুঁজেছি, এটা আড়াইশো বিঘা জমি। এরা মামু ভাগ্নে ঠিক করলে এইভাবে জমি মুসলমান সব পেয়ে যাবে। মুসলমান শিক্ষিত, মুসলমান লয়ার, তার সঙ্গে কোটি কোটি ভারতের হিন্দু ভাইরা সাথ দিয়েছে। আমাদের আত্মীয় স্বজনের জমি থাকবে না। তার জন্য দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট পার্লামেন্টে মোদিজি ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসলেন। যারা সেকুলার মাইন্ডের দল, টিএমসি আমাদের পশ্চিমবঙ্গে, তারা সহ যারা রয়েছেন ভারতের, তারা সবাই মিলে প্রতিবাদ করলেন, বিল পাশ করাকে আটকালেন। বিলটি জেপিসির হাতে দেওয়া হলো। জেপিসি বলল, আমরা মুসলমান জনগণের কাছে একটা ওয়েবসাইট খুলে ইমেলের মাধ্যমে মতামত নিব। তারা ষাট লক্ষর জন্য তারা খুলল যে ষাট লক্ষ লোকের মতামত চাই। মুসলমান আমরা জমিয়তের লোকেরা ইয়াং ছেলেদেরকে কাজে লাগিয়েছি। ইমেলের সংখ্যা কত? পাঁচ কোটি সাড়ে চার লক্ষ। ভারতের মাটিতে একটা হিন্দু ভাই কেউ মোদির কাছে দাবি করেনি যে ওয়াকফ আইন পরিবর্তন চাই, কোন হিন্দু মুসলমান বলেনি। এটা মোদির মন কি বাত, ওকে ধরে সুতাতেই হবে। পেয়ারা হাজারিন, পাঁচ কোটির ওপরে লোক লিখলেন ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না।
বন্ধুগণ, আপনারা লাইভ ভিডিও দেখছেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
তারপরও জেপিসি ঝগড়া টগড়া করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতটা ফাটিয়ে স্পিকারের কাছে সঁপলেন।
আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
দোসরা এবং তেসরা এপ্রিল আইন পাশ হয়ে গেল উভয় কক্ষে। আমাদের রাষ্ট্রপতি মাননীয়া সিগনেচার করে দিয়েছেন। মায়ুস হবেন না, ঘাবড়াবেন না, সিগনেচার করলেও আইন পাল্টানো যায়। জনগণ শেষ কথা বলে, জনগণই শেষ কথা বলবে ইনশাআল্লাহ। মোদি হটাও, মোদি হটাও।
দেশ বাঁচাও!
দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন পাশ হওয়ার পরও তারা যদি আন্দোলন করে, দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন কান ধরে প্রত্যাহার করতে বাধ্য করতে পারে, তা আমরা পঁচিশ ত্রিশ কোটি হিন্দু ভাইরা পঁচিশ ত্রিশ কোটি শিখ ইসাই আমাদের সাথে আছে, আমরা ষাট সত্তর কোটিতে মোদিজি আর যোগীজি আর ওই যে আর একটা টাকলু আছে, একবার তাকাই আর তাকাই না, নামটা লিব না।
সাবের সাবের ফোন করেছে, ফোন তাই না?
বাতিল করো, একবার
বাতিল করো, বাতিল করো।
জমিয়ত উলামায়ে হিন্দ মুফতি নাজমুল হক সাহেব আমরা যেমন করি হোক গণতান্ত্রিক পদ্ধতি এগোবো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা ইনশাআল্লাহ মুফতি আব্দুল কুদ্দুস সাহেব সহ বিশেষ ট্রেনিং এ দিল্লি যাচ্ছি, কদিনের মধ্যে দোয়া করবেন। কোরবানি পর্যন্ত আমাদের কাছে নির্দেশ, ঠান্ডা গরম মিশিয়ে পাবলিককে, আমাদের জনগণকে, সম্প্রীতি মানা লোকদেরকে সচেতন করুন ওয়াকফ সম্বন্ধে। কোরবানি পর্যন্ত কিছু যদি না হয় সুপ্রিম কোর্টের শুনানি শুরু হবে ইনশাল্লাহ দুদিন পরেই। তারপর কোরবানির পরে আন্দোলনের দ্বিতীয় ধাপ শুরু হবে। শুরুতেই শুরুতেই টর্নেডো নয়, এইখান থেকে আন্দোলন শুরু হলো। মুর্শিদাবাদ থেকেই ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল, এখান থেকে শুরু করলাম। এমন আন্দোলন করবো ইনশাল্লাহ মোদিজির পার্লামেন্ট পর্যন্ত হেলে যাবে।
নারায়ে তাকবীর। কি যে বলছে,
আইনে কি আছে আর কি করছে? কুড়ি জন মুসলিম সদস্য বলছেন মুসলমান থাকবে আট জন, তার মধ্যে আটজন মুসলিম হলে বাকিগুলি আমাদের ভগ্নিপতিরা হবে নাকি আরো বারো জন? মোদিজি কে হবে? আমাদেরকে কি বোঝাতে চাইছেন? আট জন আমরা মুসলিম থাকবো আর বারো জন আপনারা। আমরা ভারতের মাটিতে কোনদিন দাবি করেছি যে মন্দিরের মেম্বার আমাদের করে দাও? কোনদিন তো দাবি করি নাই। তোমাদের এমন কি শখ লাগলো যে আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের বীরত্ব সম্পত্তির মেম্বারশিপ তোমাদেরকে করতে কেন হবে? তার জবাব চাই, বলুন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমাদের ওয়াকফ বোর্ডে এগারো জন সদস্য থাকবে। ভাষাটা বুঝুন কেমন করেছে। ভাষায় বলছেন মিনিমাম মুসলমান তিনজন থাকবে। কজন এগারো জনের মধ্যে? মুসলিম মিনিমাম তিনজন। ওরাই তো ঠিক করবে। শুনে মনে মনে হচ্ছে তাহলে ম্যাক্সিমাম এগারো জনই হবে, ওই তিনজন থেকে আর চারজন করবে না। কারণ যে লোকটার পাঁচশো, যে লোকটা এতগুলি এমপি সিট পাওয়ার পরও পার্লামেন্টে একটা মুসলমান এমপি দেয়নি, সেই লোকটা আমাদের কলকাতার ওয়াকফ বোর্ডে মুসলমান সদস্য একটা বাড়াবে বলে আপনাদের বিশ্বাস হয়? যে লোকের চেলাগুলি একটা হিজড়া আছে, একটা খালি দুধ খেয়ে পড়ে থাকে আর একটা নাটক করে। একদিন ঘোষণা দিল পশ্চিমবঙ্গের বাড়িতে পঞ্চাশ লক্ষ মুসলমান বাংলাদেশের আছে, এদেরকে আমরা ক্ষমতায় আসলে তাড়িয়ে বের করে দিব। আমরা একাই হারাইনি, আমাদের হিন্দু ভাইরা ওদেরকে আতুর ঘরে ঢুকিয়ে দিয়েছে।
কিন্তু বহরমপুরের মাটিতে আমাদের বলার আছে, আপনারা খারাপ নেবেন না, মন দিয়ে এই কথাটা শুনবেন। মুর্শিদাবাদে যত বিধানসভা আছে, বহরমপুর বিধানসভায় মুসলমান ভোটার পঁচিশ শতাংশ সামথিং, আদি এসটি এসসি তেরো শতাংশ, এসটি দুই শতাংশ। আর ডোমকল পশ্চিমবঙ্গের মাটিতে সবচাইতে মুসলমান বেশি থাকে, সেখানে ছিয়াশি শতাংশ সামথিং মুসলিম ভোটার। আমরা বহরমপুরে ঈদের বাজার করতে আসলে সুনিতা, মোহন মল আর অন্যান্য মলগুলি, স্যার আসুন, দাদা আসুন, ইফতার করুন, এদের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, করে না করে না? কত আমাদের সম্প্রীতি মনে বলুন। আমি বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ বিধানসভা দুই বিধানসভার সম্প্রীতি মনা হিন্দু ভাইদের কাছে বিনীত নিবেদন, সেকুলার দলের পুরোহিতদের কাছে, পুরো নেতাদের কাছে বিনীত নিবেদন, ডোমকলে ছিয়াশি শতাংশ মুসলিম, ভগবান গোলায় ছিয়াশি শতাংশ মুসলিম। আমরা যদি ওখানে M M I M M মিম পার্টিকে পাশ করিয়ে দিই, মুসলিম লীগকে পাশ করিয়ে দিই, রাতারাতি বহরমপুরের শিক্ষিত বন্ধুরা বলবেন ওই এলাকাটাতে সাম্প্রদায়িক দল এসে গেছে, এটা বলবেন আপনারা? বলবেন না বলবেন না বলুন? যারা মুসলিম লীগকে পাশ করিয়েছে অথচ তারা সাম্প্রদায়িক দল নয়, এটা মানছি না, আপনাদের কথাই মেনে নিলাম, মুসলিম লীগ সাম্প্রদায়িক, মিম সাম্প্রদায়িক, কিন্তু আপনাদের কাছে বিজেপিও তো সাম্প্রদায়িক। অধীর বাবু, আপনাদের কাছে জানতে চাইছি, ছলে বলে কৌশলে বহরমপুর সিটটাই কেন বিজেপি পাস করছে? সমস্ত সেকুলার দলের কাছে জবাব চাইছি। মুর্শিদাবাদে আর বহরমপুরেদের নাচা কুদা আপনাদেরকে বন্ধ করতে হবে, আর নইলে আমরাই আপনাদের বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেকুলারে বিশ্বাস রাখুন, liberty of thought, expression, belief, faith, ownership সংবিধানের সুযোগ দিয়েছে। Subject to public order, morality and health, and to the provision of this part, all persons are equal entitled to freedom of conscience.